আজ থেকে হাজার হাজার বছর আগের কথা, যখন পৃথিবীতে তখনও সত্যযুগের আলো জ্বলজ্বল করত, যমুনার জল তখনও কৃষ্ণের পায়ের ছোঁয়ায় গান গাইত, আর বৃন্দাবনের বনস্পতি রাধার নামে ফিসফিস করত। কিন্তু আজ দ্বারকার আলো বড় দূর লাগছে, আর বৃন্দাবনে একটি মেয়ে বসে আছে একলা, চোখ বন্ধ করে, কিন্তু তার চোখের ভিতরে গোটা ব্রহ্মাণ্ড ভাসছে। এটা কোনো কল্পকাহিনী নয়, এটা সেই প্রেমের সত্যি কথা যে প্রেম আজও বেঁচে আছে আমাদের শিরায় শিরায়। শুনুন, চোখ বন্ধ করে শুনুন, কারণ এই কথা শেষ হলে আপনার বুকের ভিতরেও কেউ একজন মুরলি বাজাতে শুরু করবে। কৃষ্ণ আজ দ্বারকার আলো এত দূর কেন মনে হচ্ছে? রাধা তো আলোয় নয়, আমাদের ভাগ্যেই লুকিয়ে আছেন। বৃন্দাবনের সেই গাছতলায় যেখানে একদা রাস হয়েছিল, আজ রাধা বসে আছেন একদম নিঃশব্দ, চোখ বন্ধ, কিন্তু সেই বন্ধ চোখের ভিতরে গোটা ব্রহ্মাণ্ড ভেসে বেড়াচ্ছে। তার নিঃশ্বাসে এখনও সেই সুর বাজে, সেই মুরলির টান, সেই কানাইয়ের নাম। কানাই এখন দ্বারকার রাজা। শুনেছি সেখানে সোনার প্রাসাদ, রাজকীয় জীবন, লক্ষ লক্ষ প্রজা। কিন্তু রাধার কাছে তিনি এখনও সেই দুষ্টু বালক, যিনি যমুনার তীরে মাখন চুরি করতেন। কখনো কখনো তিনি যমুনা থেকে পাথর তুলে নেন, থপথপিয়ে আদর করে হাসেন, দেখো কানাই, এখনও সেই ঠান্ডা ভাব আছে, কিন্তু তুমি নেই। হাওয়ার ঝাপটা যেন থমকে যায়। বৃন্দাবনের মাটিতে আজও তার প্রতীক্ষার গন্ধ লেগে আছে। প্রতিটি ফুল যেন রাধার নিঃশব্দ প্রার্থনা শুনছে। রাধা কথা বলেন না, কিন্তু তার নীরবতাই সবচেয়ে গভীর কথোপকথন, কারণ সত্যিকারের প্রেম শব্দে নয়, নীরবতায় লুকিয়ে থাকে। হঠাৎ হাওয়া বদলায়। দূর, খুব দূর থেকে একটা শঙ্খধ্বনি ভেসে আসে, যেন কোনো রাজনগরীতে যুদ্ধের ডাক পড়ছে। রাধার বুকের ভিতর কি যেন কেঁপে ওঠে। সেই ধ্বনি যা একদিন মুরলির সুরের সঙ্গে উড়ে বেড়াত, আজ সেই ধ্বনি শঙ্খের গর্জন হয়ে ফিরে এসেছে। যা একদিন প্রেমের গান ছিল, আজ সেই ডাক হয়ে গেছে। রাধার মনে স্মৃতি ভিড় করে আসে। যমুনার তীরে কানাই যখন বাঁশি বাজাতেন, গাছের ছায়ায় রাস হতো, চাঁদনি রাতে তার পায়ের ছাপ মুছে যেত না। তিনি হাসেন, কিন্তু সেই হাসি অসম্পূর্ণ, যেন কোনো পংক্তি শেষ শব্দ ছাড়াই থেমে গেছে। কানাই, এখন আর তোমার বাঁশি বাজে না? তোমার জীবন থেকে কি সুরের রং হারিয়ে গেছে? প্রতিটি প্রশ্ন হাওয়ায় মিশে যায়, কিন্তু সেই নীরবতা কোথাও না কোথাও দ্বারকা পর্যন্ত পৌঁছে যায়।
রাধা উঠে দাঁড়ান, যমুনার তীরে দাঁড়িয়ে দিগন্তের দিকে তাকান। যেদিকে সূর্য দোবে সেই দিকেই দ্বারকা। তার চোখে জল জল নেই, আছে গভীরতা, যেন কোনো আত্মা পৃথিবীর বাইরে তাকানোর সাহস করেছে। কৃষ্ণ, তুমি সবাইকে দিয়েছ প্রেম, জ্ঞান, ধর্ম, মুক্তি, আমাকে কি দিলে? এ প্রশ্ন শব্দ নয়, ব্রহ্মাণ্ড থেকে উঠে আসা একটা ঢেউ। শুনে পবনও থেমে যায়। রাধার চোখের জল মাটিতে পড়ে, প্রতিটি ফোঁটা যেন নতুন আকাশ তৈরি করছে। প্রেমের ফল কি শুধুই বিরহ কৃষ্ণ? তিনি জিজ্ঞাসা করেন, কিন্তু উত্তর আসে না। হাওয়া নিঃশব্দ, যমুনা শান্ত, বৃন্দাবনের গাছগুলো যেন রাধার যন্ত্রণায় নুয়ে পড়েছে। রাধার চোখে এখনও সেই ছবি, কৃষ্ণের সেই হাসি যা একদিন হাসিতে লুকিয়ে থাকত, আজ স্মৃতিতে বাস করে। তিনি ধীরে ধীরে বলেন, আমি তোমার জন্য কাঁদি না কানাই, আমি কাঁদি সেই সুরের জন্য যা এখন নিঃশব্দ হয়ে গেছে। রাধার এই কথা শুনে যেন সৃষ্টি কয়েক মুহূর্ত থেমে গেল, কারণ সেই মুহূর্তে প্রেম তার সবচেয়ে গভীর রূপ স্পর্শ করল। বিরহের বাতাস বৃন্দাবনে থেমে গেছে, যমুনার ঢেউ শান্ত, যেন কেউ সময়কে আটকে দিয়েছে। রাধার চোখ থেকে একটি অশ্রু পড়ল, মাটি ছুঁতেই যেন একটা তরঙ্গ উঠল। সেই তরঙ্গ নিঃশব্দ ছিল না, সেটা ছিল পুকার, সীমার বাইরে যাওয়া একটা ডাক। মাটি থেকে আকাশে, আকাশ থেকে দ্বারকা পর্যন্ত পৌঁছে গেল কৃষ্ণের হৃদয়ে। দ্বারকায় সেই সময় রাজসভা চলছিল। চারিদিকে ঐশ্বর্য, সোনালি স্তম্ভ, মুক্ত বসানো দেওয়াল, যুধিষ্ঠিরের বার্তা, রাজকার্যের আলোচনা। কিন্তু কৃষ্ণ নিঃশব্দে বসে আছেন। তার চোখ কোথাও দূরে, যেখানে কেউ নেই, কিন্তু রাধা আছেন। সামনে সবাই মাথা নোয়ায়, কিন্তু কৃষ্ণের দৃষ্টি যমুনার তীরে আটকে আছে। মনে একটি প্রশ্ন গুঞ্জরিত হয়, রাধে, তুমি কি আমায় ডেকেছ? তার ভেতরে কিছু ভাঙে, কিছু জাগে। একটি অশ্রু তার চোখ থেকে গড়িয়ে পড়ে রাজমুকুট বেয়ে মাটিতে। সেই অশ্রু জল ছিল না, সেটা ছিল প্রেমের স্মৃতি, সেই স্মৃতি যা রাধা একদিন বৃন্দাবনের মাটিতে রেখে এসেছিলেন।
সভায় সবাই অবাক। সুদামা ঝুঁকে পড়েন, বলরাম কিছু বলতে যান, কিন্তু কৃষ্ণ কিছু বলেন না। তিনি উঠে বারান্দার দিকে এগোন। দূর দিগন্তে সূর্য ডুবছে, আকাশ সোনালি রেখায় সেজে উঠেছে, কিন্তু কৃষ্ণের ভিতরে অন্ধকার। তার হাতের তালুতে এখনও সেই বাঁশির অনুভূতি, সেই বাঁশি যা তিনি বহু বছর আগে বৃন্দাবনে রেখে এসেছিলেন। তিনি তা ছেড়ে এসেছিলেন, কিন্তু বাঁশি এখনও তার ভিতরে বাজে। কৃষ্ণের ঠোঁটে শব্দ নেই, কিন্তু নীরবতা কথা বলছে। রাধে, তোমাকে কি দেব যা তুমি আগে থেকেই নও?
তিনি বুঝে গেছেন, রাধা কোনো নাম নন, কোনো রূপ নন, তিনি তার নিজেরই অংশ। রাজপ্রাসাদের দেওয়াল সোনালি, কিন্তু তার ভিতরে এখনও বৃন্দাবনের সবুজ গুঞ্জরিত। সেখানে রাধার হাসি ছিল, এখানে শুধু নীরবতা। তিনি ধীরে হাসেন, কিন্তু সেই হাসি ভিতরের অশ্রুকে লুকোতে পারে না। বৃন্দাবনে রাধা এখনও সেখানেই আছেন, কিন্তু এখন তার চোখে আর প্রতীক্ষা নেই, যেন কোনো অকথিত উত্তরের আভাস পেয়েছেন। তিনি যমুনার তীরে মাটি তুলে হাতে চেপে ধরে বলেন, কানাই, তোমায় পাওয়ার আর লোভ নেই, এখন তোমার স্মরণেই পূর্ণতা। তার গলায় শান্তি। যে প্রেম একদিন অশান্ত ছিল, সে এখন ধ্যান হয়ে গেছে। রাধার চারপাশে আলো ছড়িয়ে পড়ে, যেন স্বয়ং বৃন্দাবন তাকে প্রণাম করছে। তার চোখে এখন আর দ্বারকা নেই, আছে আত্মার বিস্তার। তিনি বলেন, কানাই, তুমি আমাকে কি দেবে যা তুমি আগে থেকেই নও? তুমি তো আমার অস্তিত্ব। বৃন্দাবনের হাওয়া আবার বইতে শুরু করে, ফুলের পাপড়ি তার পায়ে ছুঁয়ে যায়, যমুনার ঢেউ মনের সুরে দোলে। রাধা হাসেন, সেই হাসি দ্বারকায় বসে থাকা কৃষ্ণের ঠোঁটেও ফিরে আসে, সেই হালকা হাসি যা একদিন শুধু রাধার নামে ফুটত। বৃন্দাবন আর দ্বারকার মাঝে দূরত্ব আছে, কিন্তু আজ সেই দূরত্ব আর নেই, কারণ প্রেম তাদের দুজনকে এক নীরবতায় বেঁধে দিয়েছে, যেখানে না বিরহ আছে, না মিলন, শুধু অনুভূতি আছে রাধা কৃষ্ণের। দ্বারকার রাত, প্রাসাদ নিঃশব্দ, কিন্তু কৃষ্ণের মন অশান্ত। বহু বছর পর সেই পুরনো বাঁশি ঠোঁটে এলো, কিন্তু স্বর বেরোল না। বাঁশিও রাধার নীরবতায় ডুবে গেছে। কৃষ্ণ চোখ বন্ধ করলেন। বৃন্দাবনের হাওয়া, রাধার শ্বাস, তার ডাক সব হৃদয়ে নেমে এলো। ধীরে ধীরে বললেন, রাধে, এখন আমি তোমার কাছে নই, তোমার মধ্যে বলতে চাই। বৃন্দাবনে রাধা হাসলেন, একটি অশ্রু পড়ল, পূর্ণতার অশ্রু। কানাই, এখন আর কোনো রূপ চাই না, তোমার প্রতিটি অংশ এখন আমার মধ্যে। তার দেহ আলো হয়ে উঠল। ওপারে কৃষ্ণ বললেন, রাধে, তোমাকে কি দেব যা তুমি আগে থেকেই নও? তুমি তো আমার অস্তিত্ব। তার ঠোঁট থেকে রাধা নামটা বেরোল। সে নাম আর নাম রইল না, মন্ত্র হয়ে গেল। বৃন্দাবনের হাওয়া, দ্বারকার ঢেউ, সবাই রাধের শ্যাম গাইতে লাগল। রাধা বললেন, আমি তোমার ভাগ্যে নই কানাই, আমিই তোমার ভাগ্য। কৃষ্ণ হাসলেন, প্রেম মিলনে নয়, সমর্পণে বাস করে। বৃন্দাবনের ভ্রমর ঝুমঝুম করে উঠল, যমুনা গুনগুন করে গাইল, দুটি আত্মা এক জ্যোতিতে মিলে গেল। কৃষ্ণ বললেন, রাধে, এখন আমি তোমায় খুঁজি না রাধে, কারণ তুমি এখন সর্বত্র।
রাধার আলো দ্বারকা পৌঁছল, কৃষ্ণের হৃদয়ে সামিয়ে গেল। আর তখনই বাঁশি নিজে থেকে বেজে উঠল, হাত ছাড়া, হাওয়া ছাড়া। যেখানে সত্যিকারের প্রেম আছে সেখানে রাধা কৃষ্ণ সদা বিরাজমান, রূপে নয়, ভাবে। রাধার নীরবতা কৃষ্ণের উত্তর হয়ে গেল, বিরহ মিলন হয়ে গেল, আর প্রেম অমর হয়ে গেল। এই কাহিনী শেষ হলেও আপনার বুকের ভিতর কি এখনও মুরলি বাজছে না? যদি বাজে, যদি চোখ ভিজে থাকে, তাহলে এই মুহূর্তে একটা কাজ করুন। আমার চ্যানেল Sarkar Bikash সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন আর কমেন্টে লিখুন রাধে রাধে। কারণ এই প্রেমের কথা যত বেশি মানুষের কাছে পৌঁছবে, তত বেশি করে বৃন্দাবন আবার ফিরে আসবে আমাদের জীবনে। জয় শ্রী রাধে, জয় শ্রীকৃষ্ণ।